আপনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল স্ক্রল করতেছেন, এমন সময় আপনার হাত থেকে কেউ যে মোবাইলটি এভাবে ছিনতাই করে নিয়ে যায়, সাথে সাথে মোবাইলটি যদি লক হয়ে যেত তাহলে কেমন হতো? হ্যাঁ, এটা সম্ভব। আর এর জন্য আপনার মোবাইলে মাত্র একটি সেটিংস চালু করে রাখতে হবে। এরপর আপনার হাতে কেউ যদি মোবাইলটি ছিনতাই করে নিয়ে যায়, সাথে সাথে এরকম লক হয়ে যাবে। কিভাবে সেটিংসে চালু করবেন চলুন আমরা সরাসরি ফোন স্ক্রিন থেকে দেখে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to video Jahid Tech Zone channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে মোবাইল ফোনে কোন সেটিংস চালু করলে আপনার মোবাইলটি কেউ ছিনতাই করার সাথে সাথে লক হয়ে যাবে। So let's start. আমি এই জন্য সরাসরি আমার ফোন থেকে সেটিংসে চলে যাব। আপনারা সরাসরি আপনার ফোন থেকে সেটিংস অপশনটি অন করে নেবেন। সেটিংসে আসার পর স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে গুগল বা Google Service. যারা স্যামসাং ইউজার রয়েছেন তাদের ক্ষেত্রে বুঝতে একটু সুবিধা হবে, বাট যারা অন্য ফোন ইউজ করেন কোনো টেনশন নেই, একটু খুঁজলে আপনারা সেটিংসগুলো পেয়ে যাবেন। জাস্ট গুগলে প্রেস করুন। গুগলে প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমাদের রিকমেন্ড এবং অল সার্ভিস নামে দুটি অপশন রয়েছে। জাস্ট আমরা এখান থেকে অল সার্ভিসে প্রেস করে দিব। অল সার্ভিসে প্রেস করার পর একটু স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর একটি অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমাদের থিপ প্রোটেকশন। এখানে দেখুন থিপ প্রোটেকশন নামে একটি অপশন রয়েছে। জাস্ট আমাদের এখানে প্রেস করতে হবে। উপরে রয়েছে ফাইন্ড my device, সেটা চালু রাখলে আর একটু ভালো হয়। ওকে, সেটাতে আমরা পরে আসছি। অ্যাট ফার্স্ট আমরা থিপ প্রোটেকশনে প্রেস করে দিচ্ছি। থিপ প্রোটেকশনে আমরা সরাসরি এখান থেকে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পরে এখানে দেখুন আমাদের সামনে একটি অ্যানিমেশন চলে আসতেছে। মানে আমরা যখন ফোন স্ক্রল করবো, কেউ যদি আমাদের হাত থেকে মোবাইলটি ছিনিয়ে নেয় তাহলে ফোনটা কীরকমভাবে লক হয়ে যাবে, আপনারা অ্যানিমেশনটা একটু লক্ষ্য করুন। দেখুন ছিনিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু লক হয়ে গেছে, মানে এটা হচ্ছে থিপ প্রোটেকশন। এরপর এখানে দেখুন থিপ ডিরেকশন লক রয়েছে। জাস্ট আমরা কি করবো, এখান থেকে এই লকটা এনেবল করে দিব। এরপর টার্ন অন অপশন রয়েছে, জাস্ট আমরা টার্ন অনে প্রেস করে দেবো। টার্ন অনে প্রেস করে দেওয়ার পর আমাদের কাজ শেষ। এরপর অফলাইন ডিভাইস লক নামে আরেকটি অপশন রয়েছে, জাস্ট এটাও আপনারা এনেবল করে দেবেন। জাস্ট অন করুন, টার্ন অনে প্রেস করে দেন, আপনার কাজ শেষ। এখন আপনি আপনার মোবাইল নিয়ে যে কোনো রাস্তায় বা যে কোনো জায়গায় আপনি দাঁড়িয়ে মোবাইল ইউজ করতেছেন বা বিশাল একটা মাঠে অনেক মানুষের মাঝে আপনি ফোন ইউজ করতেছেন, কেউ যদি আপনার ফোনটি এভাবে ছিনিয়ে নিয়ে যায়, সাথে সাথে আপনার মোবাইলটি কিন্তু লক হয়ে যাবে। আজকে আমাদের একটি কাজ শেষ হয়ে গেলো। আমরা পরবর্তী কাজের জন্য ফাইন্ড my ডিভাইসে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমার সেটিংসে চালু করা হয়েছে, সেটা হচ্ছে use find my device. Just এই সেটিংসটা আপনারা অন করে রাখবেন। ওকে, আমি এটা অন করে রাখছি, আমি অফ করবো না, এটা অন করে রাখবেন, আপনার কাজ শেষ। এখন যদি আপনার মোবাইলটি কেউ ছিনতাই করতে চায়, সাথে সাথে এভাবে লক হয়ে যাবে। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করেছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেন, স্টুডেন্ট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে আমি যেটা দেখিয়েছি প্রত্যেকটা ফোন ইউজারে কিন্তু এটা জানা প্রয়োজন। সো আপনারা শেয়ার করে দেন আপনার নিকটবর্তী ফ্রেন্ডদের কাছে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।